Beliaghata সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের থিম সমারোহে শান্তি। আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ কলকাতা, সরাসরি বেলিয়াঘাট থেকে। ক্যামেরায় পি ডিসুজার সঙ্গে আমি রাজীব, ইন্ডিয়া নিউজ কলকাতা, বেলিয়াঘাটা। এই কমিটি উদ্দেশ্যে জানা গিয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রচেষ্টায় 85,000 টাকা দুর্গোৎসব কমিটিকে প্রতিবারে নেয়, এবারেও দিয়েছেন। ওনাকে আমাদের চ্যানেল থেকে, পূজা কমিটির পক্ষ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। দেখতে থাকুন বেলিয়াঘাটা পূজোৎসব থিম।